তো গাইজ আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো এখন আমি যাব ফুল তুলতে, তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
সো গাইজ এই যে দেখো আমি ফুল তুলতে চলে এসেছি এখানে। তো কালকে আমি ফুল তুলতে আসিনি একটু কারণের জন্য। তো যাই হোক, এই যে দেখো এখানে আমরা ফুল তুলি, আরও সবাই তুলছে। তো চলো বাড়িতে গিয়ে কথা হবে। তো গাইজ আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো আমি ঠাকুর পুজোর জন্য ফুলও নিয়ে নিয়েছি চিকে। তো গাইজ আমি বাড়িতে চলে এসেছি, এই যে দেখো। আর আজকে জল ভরার ভিডিওটা দেখাতে পারবো না, কারণ জল চলে গেছে তাই জন্য। তো চলো কি কি করি না করি সেটাই তোমরা দেখতে থাকো প্রথম থেকে না স্কিপ করে। সো গাইজ কালকে মাংসের তরকারি ছিল, তো সেই জন্য মুড়ি খেয়ে নিচ্ছি মাংসের তরকারি দিয়ে। সো গাইজ আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমি ঠাকুরকে সেবা দেবো, তারপরে খাবো। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত না স্কিপ করে দেখতে থাকো।
সো গাইজ, আমি ভাত নিয়ে বসে পড়েছি, আর এই যে ডিমের তরকারি, ভাত আর চালতার চাটনি করেছি, আর ওই যে টিভি দেখতে দেখতে খেয়ে নিচ্ছি। তো আগে খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হবে।
সো গাইজ, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি একটু রেস্ট নিয়ে রিলস বানাবো। আর তার আগে এই যে দেখো মেলা দিয়ে এই পাখিগুলো কিনে এনেছিলাম, এই যে। আর এই প্রজাপতি ময়ূরটা আগে কিনে নিয়ে এসেছিলাম, এই যে দেখো। তো কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে বলবে। আর হচ্ছে যে এই যে গরুর গাড়িটা এখানে রেখেছি, এই যে দেখো গরুর গাড়িটা। তো চলো ইনস্টাগ্রামে ভিডিও বানাই। আর যারা আমার ইনস্টাগ্রামের ভিডিও দেখতে চাও তা এখানে দেওয়া থাকবে ইনস্টাগ্রাম আইডি, তো গিয়ে দেখে আসতে পারো। যদি ভালো লাগে তাহলে ফলো করো, যদি না ভালো লাগে তাহলে ফলো করতে হবে না। ভিডিও বানাতে বানাতে দেখলাম যে সোনাই দেখো এখানে শুয়ে আছে। সোনাই, ও সোনাই, তোমার কি হয়েছে? ওর মাটা খজরা, দুধ দেয়নি বলো। দাঁড়াও, ও এখন শুয়ে আছে, এই যে দেখো। মাছি কামড়াচ্ছে তো, দেখি দেখি একবার উঠো তো, একবার উঠবে তুমি? উঠবে না? উঠো না, একবার উঠো, একবার উঠো। তো এখন উঠবে নে। এই যে দেখো, ওই দা ওই দা ওই দা। তুমি খাবে? খাবে নে? ও খাবে নি এখন, ও রাগ করেছে। তুমি রাগ করেছো? কি হয়েছে, কি হয়েছে তোমার? তুমি রাগ করেছো কি গো? বাবা, তো এখন রাগ করেছে, ও কিছু বলেনি। এই যে দেখো।
সো গাইজ, আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো সন্ধেবেলা আমি ইপ্পি নিয়ে বসে পড়েছি ইপ্পি খেতে। তো ইপ্পিটাকে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।